জায়া নন্দিনী Tele Bangla থেকে আছি আমি সবওয়ারা জাহান জেরিন, আমাদের নিয়মিত অনুষ্ঠান গল্পপাঠ নিয়ে। গল্পপাঠের আজকে আমরা বনফুলেরই গল্প পড়ছি, নাথুনির মা। গল্পটি খুবই দারুণ, আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে। নাথুনির মা। ফিক্সিটি অফ পারপোসের বাংলা কি? উদ্দেশ্যের দৃঢ়তা। যাই হোক, ইহার সুন্দর একটি উদাহরণ সেদিন দেখিয়াছিলাম। গল্পটি বলিবার পূর্বে লকজ কাহাকে বলে তাহা বুঝানো দরকার। লকজ তাহাকেই বলে যাহা হইলে ব্যয়ত আনন আর বন্ধ হয় না, ব্যয়তই থাকে। হাই তুলিতে গিয়ে অনেক সময় এক বিপদ ঘটে, মুখ কিছুতেই বোঝে না, হা করিয়া থাকিতে হয় যতক্ষণ না কোনো ডাক্তার চোয়ালের হাড়টি যথাস্থানে বসাইয়া দেন। ইহার ঠিক ডাক্তারই না, ডিসলোকেশন অব ম্যাডিবল একবার হইয়া পড়িলে সঙ্গীন পরিস্থিতি। একটি রোগীকে লইয়া অনেক রাত্রি পর্যন্ত জাগিতে হইয়াছিল। সকালে চোখ হইতে ঘুম ছাড়িতেছিল না। গৃহিণীর বারংবার তাগাদ সত্ত্বেও তন্দ্রাচ্ছ হইয়া বিছানায় পড়িয়াছিলাম। কড়কড় শব্দ, বাজ পড়িল না, দুয়ারে কড়া নড়িল। বাহিরে আসিয়া দেখিলাম একটি আধ ঘোমটা দেওয়া কম বয়সী মেয়ে একটি বুড়িকে লইয়া দাঁড়াইয়া আছে। চিনিতে পারিলাম নাথুনির স্ত্রী ও মা। ইহাদের বাড়িতে ইতিপূর্বে চিকিৎসা করিয়াছি। নাথুনি স্থানীয় ময়দার কালে চাকরি করে। কি হলো? বুড়ি নীরব। নাথুনি নাথুনির বউ বলিল, মায়ের মুখ হা হয়ে গেছে, বুঝছেন না? বলিয়া সে মুখ ফিরাইয়া হাসি গোপন করিল। তাই নাকি? দেখি। দেখিলাম ঠিকই তাই, বুড়ির জ স্থানচ্যুত হইয়াছে। নাথুনি কোথায়? নাইট ডিউটি থেকে ফিরেনি এখনো। এরকম হলো কি করে? হাই তুলিতে গিয়ে। বধূই উত্তর দিল। বুড়িটার পক্ষে কথা বলা অসম্ভব। না হয় তুলতে গিয়ে নয়, না হাই তুলতে গিয়ে নয়, তবে এমনই হয়েছে। এমনই কি করে হবে? কিসের জন্য কিসের জন্য হা করছিলে? বধূটি তখন ইচ্ছ হাসিয়া অবনত মস্তকে পায়ের বুড়ো আঙ্গুলের নদ দিয়া মাটি খুঁড়িতে খুঁড়িতে সংকোচে বলিল, মা আমাকে গাল দিচ্ছিল। অনেকক্ষণ গাল দেওয়ার পরে যেই পোড়ামুখী বলতে গেছে, অমনই পোড়াই পর্যন্ত বলে নাই। মুখে আঁচল দিয়া ঘাড় ফিরাইয়া সে হাস্য গোপন করিল।
বুড়ির চোখের দৃষ্টি অগ্নিবর্ষণ করিতে লাগিল। কতক্ষণ হয়েছে? আধ ঘন্টা হবে। আচ্ছা বস তোমরা, এখনই ঠিক করে দিচ্ছি আমি। ভাবিলাম মুথরা বুড়িটার একটু শাস্তি ভোগ করুক, আমি যতক্ষণ প্রত্যক্ষাদি শেষ কইরা লই। রোগী দেখিবার ঘরটা তাহাদের বসাইয়া আমি ভিতরে গেলাম। ফিরিলাম প্রায় ঘণ্টা খানেক পর। আসিয়া বিধিমতো দুই হাতে দুইটা বুড়ো আঙ্গুল বুড়ির মুখগহ্বরে পুরিয়া নিচের চোয়ালের হাড়টা বেশ জোরে চাপ দিয়া টান দিলাম। খুট করিয়া হাড় যথাস্থানে বসিয়া গেল। মুখ হইতে বুড়ো আঙ্গুল দুটি বাহির করিয়া লইবার সঙ্গে সঙ্গে বুড়ি বলিল, মুখী। সেই যে বউকে গাল দিতে গিয়ে পোড়া বলেছিল, আর শেষ যখন গালটা ঠিক হলো তখন মুখিটা বলে শেষ করলো। আজকের গল্পটি এখানেই শেষ। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জায়া নন্দিনী টেলে বাংলার সঙ্গে থাকবেন।